নৈতিক ও সামাজিক গুণাবলী। আমরা সমাজে বাস করি। মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শিক্ষক, সহপাঠী এবং অন্যান্য সকলকে নিয়ে সমাজ গঠিত হয়। সমাজের ভিত্তি হল সদস্যদের মধ্যে ঐক্য, সহযোগিতা ও একসাথে মিলেমিশে চলা। এগুলো মানুষের ভালো গুণ। জীবনকে সুন্দরভাবে পরিচালনার জন্য সমাজের সদস্যদের অবশ্যই বিভিন্ন নৈতিক ও সামাজিক গুণ থাকা প্রয়োজন। নৈতিক ও সামাজিক গুণাবলীর গুরুত্ব। সমাজে আমরা কিভাবে চলব, অন্যের সাথে কেমন আচরণ করব, এ সম্পর্কিত কিছু নিয়মকানুন ও রীতিনীতি আছে। যেমন বড়দের শ্রদ্ধা করা, ছোটদের আদর করা, প্রতিবেশীর সাথে মিলেমিশে চলা, কারো বিপদে সাহায্য করা ইত্যাদি। এগুলো মেনে চলার মাধ্যমে সমাজের মঙ্গল হয়। আমরা ভালো আচরণ করতে শিখি। সমাজের সদস্যদের এসব ভালো আচরণকে বলা হয় সামাজিক গুণাবলী। সামাজিক গুণাবলী সমাজে ঐক্য, শান্তি, সম্প্রীতি ও সহযোগিতা বোধ সৃষ্টি করে। সকলকে মিলেমিশে চলতে সাহায্য করে, ফলে সমাজ সুন্দরভাবে পরিচালিত হয়। সামাজিক গুণাবলী ছাড়া মানুষের কিছু নৈতিক গুণ আছে। এগুলো মানুষ হিসেবে আমাদের সবারই থাকা প্রয়োজন। সততা, নিষ্ঠা, ন্যায়বোধ, শিষ্টাচার, শৃঙ্খলাবোধ, কর্তব্যবোধ, দায়িত্ববোধ, সহযোগিতা ইত্যাদি হচ্ছে মানুষের কয়েকটি নৈতিক গুণ। নৈতিক গুণ মানুষকে ভালো ও আদর্শ মানুষ হতে সাহায্য করে। যেমন সততা আমাদের সৎ পথে চলতে সাহায্য করে। নিয়ম নিষ্ঠা আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে সাহায্য করে। ন্যায়বোধ আমাদের মন্দ কাজ থেকে বিরত রাখে ও ভালো কাজ করতে উৎসাহিত করে। শিষ্টাচারের কারণে আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি। এসব নৈতিক গুণ আমাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলে। নৈতিক ও সামাজিক গুণ সুন্দর সমাজ গঠনের জন্য খুবই প্রয়োজন। আমরা পরিবার, বিদ্যালয় ও সমাজে আমাদের দৈনন্দিন জীবনে এগুলো অনুসরণ করব। নৈতিক ও সামাজিক গুণাবলীর চর্চা। নিচের গল্পটি পড়ি। রিপা কিভাবে নৈতিক ও সামাজিক গুণগুলো চর্চা করে তা ভালো করে পড়ি ও খাতায় লিখি। রিপার গল্প। মা বাবা, ছোট বোন, দাদু ও আরও অনেককে নিয়ে রিপাদের পরিবার। রিপা খুব ভালো মেয়ে। সে পরিবারে বড়দের শ্রদ্ধা করে, ছোট বোনকে স্নেহ ও আদর করে, সবার সাথে মিলেমিশে চলে। বাড়ির সদস্যদের নানা কাজে সাহায্য করে। সে বাড়িতে আরও অন্যান্য দায়িত্ব পালন করে। দাদুকে যত্ন করেও ওষুধ খাওয়ায়। সময় মতো পড়ালেখা, খেলাধুলা ও অন্যান্য কাজ করে। সে বাড়ির কাজে সহায়তাকারী লোকদের সাথে ভালো ব্যবহার করে। সময় পেলে তাদের পড়ালেখা শেখায়। আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি। ছবিতে দেখতে পাচ্ছি লাল ফ্রক পরা মেয়েটি, যার নাম রিপা। সে তার দাদুকে ওষুধ দিচ্ছে এবং দাদুর সেবা যত্ন করছে।
এই ছবিটিতে দেখতে পাচ্ছি রিপা তার শিক্ষককে সালাম দিচ্ছে। রিপা সময় মতো বিদ্যালয়ে যায়, শিক্ষকদের সম্মান ও শ্রদ্ধা করে, তাদের আদেশ উপদেশ মেনে চলে, সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করে ও মিলেমিশে চলে। সে সবসময় সত্য কথা বলে ও ভালো কাজ করার চেষ্টা করে। বিদ্যালয়ের দারোয়ান, আয়া ও অন্যান্য সকলকে সম্মান করে। কোনো সহপাঠীর পড়ালেখায় বা অন্য কোনো সমস্যা হলে সাহায্য করে। সে বিদ্যালয়ে কখনো কারো সাথে খারাপ আচরণ করে না, কারো জিনিস না বলে নেয় না, কাউকে মনে কষ্ট দিয়ে কোনো কথা বা কাজ করে না। কেউ ভালো কাজ করলে প্রশংসা করে, ধন্যবাদ দেয়। হঠাৎ কোনো ভুল করলে তার জন্য দুঃখ প্রকাশ করে। পাড়া প্রতিবেশীদের সাথে রিপা ও তার পরিবারের সুসম্পর্ক রয়েছে। সে পাড়ার বড়দের সম্মান করে, সমবয়সীদের সাথে মিলেমিশে খেলাধুলা করে, প্রতিবেশীদের মনে কোনো কষ্ট দেয় না। এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি প্রতিবেশীর জন্য রিপা খাবার নিয়ে যাচ্ছে। প্রতিবেশীর কোনো সমস্যা হলে রিপা ও তার মা বাবা তাদের সাহায্য করে। তাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে প্রতিবেশীদের দাওয়াত দেয়। বাড়িতে ভালো কিছু রান্না হলে প্রতিবেশীদের বাড়িতে পাঠায়। তারা এলাকার নিয়মকানুন মেনে চলে। কেউ মনে কষ্ট পাবে এমন কোনো কথা বলে না, এমন কোনো কাজ করে না যাতে প্রতিবেশীর অসুবিধা হয়। রিপার গল্পটি থেকে আমরা বিভিন্ন সামাজিক ও নৈতিক গুণ সম্পর্কে জানলাম। এগুলো ভালো কাজ, তাই রিপার মতো আমাদেরও এই গুণগুলো অর্জন ও চর্চা করতে হবে। তাহলে আমাদের সবার জীবন সুন্দরভাবে পরিচালিত হবে, আমরা শান্তিতে বসবাস করতে পারবো। ভালো কাজ করি, মন্দ কাজ পরিহার করি। আমরা অনেক সময় না বুঝে বা ইচ্ছা করে এমন অনেক কাজ করি যার ফলে অনেকের অনেক সমস্যা হয়। যেমন কেউ ঘুমালে বা পড়তে বসলে জোরে শব্দ করি, অনেক জোরে রেডিও, টিভি ইত্যাদি চালাই, না বলে হয়তো কারো জিনিস নিই, সময়ের কাজ সময়ে করি না, অন্যকে বকা দিই, সহপাঠীদের নিয়ে অযথা কৌতুক করি। অনেক সময় বাড়ির কাজে সহায়তাকারীদের সাথে ভালো আচরণ করি না, কেবল আনন্দ করার জন্য অন্যদের ক্ষতি করি। এগুলো খারাপ কাজ। এর ফলে অনেক সময় ঝগড়া বিবাদ হয়, অনেকের ক্ষতি হয়, ফলে সমাজের শান্তি নষ্ট হয়। তাই এসব কাজ করা আমাদের উচিত নয়। আমরা ভালো কাজ করার চেষ্টা করব। আমরা ভালো ও মন্দ কাজ সম্পর্কে জানলাম। এবার নিজের কোন কাজগুলো আমাদের করা উচিত এবং কোন কাজগুলো করা উচিত নয় চিহ্নিত করি। যেগুলো করা উচিত তার পাশে টিক চিহ্ন দেই ও যেগুলো করা উচিত নয় সেগুলোর পাশে ক্রস চিহ্ন দেই।
বাড়ির কাজে সহায়তাকারীর সাথে খারাপ ব্যবহার করা, এটি আমাদের করা উচিত নয়, তাই আমরা পাশে ক্রস চিহ্ন দিব। কোনো সহপাঠী পেন্সিল আনতে ভুলে গেলে পেন্সিল দিয়ে সাহায্য করা, এটি আমাদের করা উচিত, তাই এখানে আমরা টিক চিহ্ন দিব। বাড়িতে সবাইকে সাধ্য মতো কাজে সাহায্য করা, এটি আমাদের করা উচিত, তাই এখানে আমরা টিক চিহ্ন দিব। কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলা, এটি আমাদের করা উচিত নয়, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দিব। অন্ধ ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য না করা, এটি আমাদের করা উচিত নয়, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দিব। নিজের কাজ নিজে করা, এটা আমাদের সবার করা উচিত, তাই আমরা এখানে টিক চিহ্ন দিব। আমরা এভাবে ভালো কাজ ও মন্দ কাজ চিহ্নিত করব। প্রতিদিন কিছু ভালো কাজ করব এবং মন্দ কাজকে না বলবো। আবার পড়ি। সমাজের সদস্য হিসেবে আমাদের বিভিন্ন ধরনের নৈতিক ও সামাজিক গুণ অর্জন করতে হবে। এছাড়া আমাদেরকে ভালো ও মন্দ কাজের পার্থক্য বুঝতে হবে। প্রতিদিন ভালো কাজ করতে হবে ও খারাপ কাজ করা থেকে বিরত থাকতে হবে। পরিকল্পিত কাজ: দলগতভাবে বইয়ের বিষয়বস্তু এবং নিজেদের জানা অভিজ্ঞতা থেকে সামাজিক গুণাবলীর তালিকা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করা। সামাজিক ও নৈতিক গুণাবলীর উপর যে কোনো ঘটনা বা গল্প অভিনয় করে উপস্থাপন করা। সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। সমাজের সদস্যদের ভালো আচরণকে কি বলে? উত্তর হবে সামাজিক গুণ। কোনটি নৈতিক গুণ? উত্তর হবে সত্যবাদিতা। কেউ ঘুমালে বা পড়তে বসলে জোরে শব্দ করা একটি, উত্তর হবে মন্দ কাজ। সামাজিক গুণাবলীর উপকারিতা কি? এখানে সঠিক উত্তর হবে সমাজে শান্তি আনে। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। সমাজের সদস্যদের ভালো ড্যাশ বলা হয় সামাজিক গুণাবলী। সমাজের সদস্যদের ভালো আচরণকে বলা হয় সামাজিক গুণাবলী। মানুষ হিসেবে আমাদের সবার ড্যাশ গুণ থাকা উচিত। মানুষ হিসেবে আমাদের সবার নৈতিক গুণ থাকা উচিত। সামাজিক গুণ সমাজে শান্তি ও ড্যাশ বজায় রাখে। সামাজিক গুণ সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখে। না বলে কারো জিনিস নেওয়া একটি ড্যাশ মন্দ কাজ। না বলে কারো জিনিস নেওয়া একটি মন্দ কাজ। বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলোর মিল করো। সবার সাথে মিলেমিশে চলা সামাজিক গুণ। মন্দ কাজ থেকে বিরত রাখে ন্যায়বোধ। সমাজের সদস্য আমরা সবাই ভালো মানুষ হিসেবে গড়ে তোলে নৈতিক গুণ। সংক্ষেপে উত্তর দাও। সামাজিক গুণাবলী কাকে বলে? দুটি সামাজিক গুণাবলীর উদাহরণ দাও।
সমাজের সদস্যদের ভালো আচরণকে বলা হয় সামাজিক গুণাবলী। উদাহরণ, বড়দের শ্রদ্ধা করা, প্রতিবেশীদের সাথে মিলেমিশে চলা। আমাদের সামাজিক গুণাবলী অর্জন করা প্রয়োজন কেন? সামাজিক গুণাবলী সমাজে ঐক্য, শান্তি, সম্প্রীতি, সহযোগিতা বোধ সৃষ্টি করে, সকলকে মিলেমিশে চলতে সাহায্য করে, সমাজকে সুন্দরভাবে পরিচালিত করে। তাই আমাদের সামাজিক গুণাবলী অর্জন করা প্রয়োজন। নৈতিক গুণাবলীর গুরুত্ব কী? নৈতিক গুণ মানুষকে ভালো ও আদর্শ মানুষ হতে সাহায্য করে। সততা ও সত্য কথা আমাদের সৎপথে চলতে সাহায্য করে। নিয়ম নিষ্ঠা আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে সাহায্য করে। ন্যায়বোধ আমাদের মন্দ কাজ থেকে বিরত রাখে ও ভালো কাজ করতে উৎসাহিত করে। শিষ্টাচারের কারণে আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি। এভাবে নৈতিক গুণ আমাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলে। তাই আমাদের জীবনে নৈতিক গুণাবলীর গুরুত্ব রয়েছে। রিপার গল্প অনুযায়ী সামাজিক ও নৈতিক গুণাবলীর তালিকা তৈরি করো। রিপার গল্প অনুযায়ী সামাজিক ও নৈতিক গুণাবলীর তালিকা। সামাজিক গুণাবলী: এক, বড়দের সম্মান করে। দুই, প্রতিবেশীর কোনো সমস্যায় সাহায্য করে। তিন, এলাকার নিয়মকানুন মেনে চলে। চার, সমবয়সীদের সাথে মিলেমিশে খেলা করে। পাঁচ, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখে। নৈতিক গুণাবলী: এক, কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলে না বা কাজ করে না। দুই, অন্যায় করলে দুঃখ প্রকাশ করে। তিন, কেউ ভালো কাজ করলে প্রশংসা করে, ধন্যবাদ দেয়। আমাদের কেন মন্দ কাজ করা উচিত নয়? মন্দ বা খারাপ কাজ করলে অনেক সময় ঝগড়া বিবাদ হয়, অনেকের ক্ষতি হয়, ফলে সমাজে শান্তি নষ্ট হয়। তাই মন্দ কাজ করা আমাদের উচিত নয়।